এই দেখো, বেলুনটাতে চাপ দিতেই বেলুনটা ফুলে গেল।
হ্যাঁ, এ তো পুরো ম্যাজিক।
কোনো রকম হাওয়া দিতে হলো না, এটা ফুলে গেল।
দারুণ না?
তো চলো আমরাও ট্রাই করি আর দেখি এটা সত্যি সত্যি হয় কিনা।
চলো তাহলে।
এই দেখো, এখানে আমি রং বেরঙের বেলুন নিয়ে চলে এসেছি, আর এই বেলুনগুলো দিয়েই আমি ওই ট্রিকটা করে দেখাবো। তো প্রথমে আমাকে নিয়ে নিতে হবে দুটো বেলুন। তো আমি একটা গোলাপি নিয়ে নিয়েছি আর একটা নিয়ে নিলাম হলুদ, আর এই বেলুনগুলো সরিয়ে দেবো। তো আমার যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে এই ধরনের একটা প্লাস্টিক। এই প্লাস্টিকটা আমি নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকটা মাঝখান থেকে আমি কেটে নেব। তো আমি দুটো প্লাস্টিক করে নিলাম দুটো বেলুনের জন্য। এবার আমার এর মধ্যে দিতে হবে একটুখানি জল। আমি হাতটাকে মুঠো করে নিয়ে এইভাবে প্লাস্টিকটা দেবো, দিয়ে এরকম একটুখানি গর্ত করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। তো আমি জল দিয়ে নিয়েছি। এবার এই প্লাস্টিকটা বন্ধ করে এটাকে মুড়ে নিতে হবে। আসলে আমাকে একটা জলের বল বানাতে হবে। এটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো। এই যে বাড়তি প্লাস্টিকটা রয়েছে এর বাড়তি অংশটা কেটে দেবো। তো একটা জলের বল আমাদের রেডি হয়ে গেছে। এরকমই আরও একটা জলের বল তৈরি করে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমি দুটো জলের বল তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আসল ট্রিকটা। তো এবার এই বেলুন দুটোর মধ্যে আমি এই জলের একটা করে বল ঢুকিয়ে দেবো। তো আমাকে এটা ফাঁকা করে নিতে হবে, দিয়ে এটাকে ঢুকিয়ে দিতে হবে। এই দুটো বেলুনের ভেতরে আমি জলের বল দুটো ঢুকিয়ে নিয়েছি। এবার করতে হবে কি, এই বেলুনগুলোর ওপরে একটু চোখ মুখ এঁকে নিতে হবে। তো এখানে আমি একটা চোখ এঁকে নেবো এই স্কেচ পেনের সাহায্যে, আর এখানেও একটা চোখ এঁকে নিলাম। ঠিক সেমভাবে এইটাকেও করে দেবো। তো বেলুন দুটোকে তো আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আসল ট্রিক। প্রত্যেক ট্রিকের পেছনেই একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে। তো এখানে যে আসল জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইনো। আমি একটা করে ইনো এই দুটো বেলুনের মধ্যে ঢুকিয়ে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আমি একটা গোটা ইনো কেটে নিলাম। ইনোটা এর মধ্যে ঢোকানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ফানেল। এই ফানেলটা এর মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে ওপর দিয়ে ইনোটা ঢেলে দেবো। এবার এটাকে দড়ি দিয়ে বেঁধে দেবো। তো এর মধ্যেও একটু ইনো ঢেলে দেবো আর সুতো দিয়ে এটাকেও বেঁধে দেবো। তো আমাদের বেলুনটা রেডি হয়ে গেছে। এবার এটাকে দেখব। দেখো দেখো, ফেটে যাবে না তো গো?
ওয়াও, দারুণ হয়েছে গো।
দারুণ দারুণ। নাও এবার তুমি ভাঙো। ভাঙলো কোথায় গো?
ভাঙেনি? আরেকবার দেবো? এইবার ভেঙেছে, দেখো কি সুন্দর ফুলছে গো।
এটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ,
এই দেখো, এটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। তো কেমন ট্রিকটা, দারুণ না?
দারুণ দারুণ। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।